সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৭শে আগস্ট ২০২১ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো এই যে আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন এই গরুগুলো কিন্তু সবগুলো বিক্রিত গরু। আমরা একটু দেখাই যে গরুগুলো কোনগুলো বিক্রি হয়ে গেছে। এই যে সবগুলো, এগুলো হচ্ছে বিক্রিত গরু। তো আমবাড়িহাট থেকে সকাল থেকে কিন্তু গরুগুলো ক্রয় করে এই জায়গায় বেঁধে রাখে এবং এখনই কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তো আমরা আজকে আপনাদের এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলেন, দামটা বা কেমন পাইলেন, এগুলো আসলে খামারের জন্য নাকি বিক্রির উদ্দেশ্যে, এই বিষয়গুলো আপনাদের একটু জানার চেষ্টা করব।
দুইয়ের প্রথম
তো চলেন দর্শক, আমরা একটু জেনে আসি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসছিলেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট দর্শনা।
চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট থেকে আসছেন। এই যে আমাদের প্রতিবেদন দেখে আসছেন, তো প্রতিবেদনের রেট এবং বাস্তবিক রেটের মধ্যে ডিফারেন্স কতটুকু পাইলেন?
অবশ্যই একটু ডিফারেন্স আছে, যেহেতু প্রতিবেদন অনেক সময় আমরা যে সময় গরুর রেট কম হয় সে সময় প্রতিবেদন দেখি, পরে আসলে আসলে দেখা যায় যে একটু ফারাক আছে, একটু ফারাক আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু ফারাক আছে। কতটুকু আনুমানিক আজকে মানে প্রতিবেদনের রেট এবং বাস্তবিক রেটে কত টাকা ডিফারেন্স মধ্যে পাইলেন?
2-5 হাজার টাকা ডিফারেন্স, 2-5 হাজার টাকা, 2-5 হাজার।
2-3 হাজার টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, 2-3 হাজার টাকা ডিফারেন্স হইলো আর কি। আচ্ছা, এই যে 2-3 হাজার টাকা ডিফারেন্স, এর পিছনে কারণটা কি মনে করছেন?
ধরেন এর মধ্যে আমদানি ও রপ্তানি হতে পারে, যেহেতু রপ্তানি কম থাকতে পারে, আমদানি কম থাকতে পারে এবং
আমদানি রপ্তানির উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, মানে আইডিয়া করছেন যে হয়তো বা আমদানি কম ছিল, ক্রেতা বেশি, যার ফলে একটু দামটা বাড়ে গেছে।
ক্রেতা বেশি।
আচ্ছা, টোটাল কয়টা নিলেন?
তোমার 23টা নিচ্ছে।
23টা। দামটা নিয়ে কি আপনি সন্তুষ্ট আজকের?
জি আলহামদুলিল্লাহ, আমি তো সন্তুষ্ট বলেই
সন্তুষ্ট। এগুলো কি খামারের উদ্দেশ্যে না বিক্রির?
খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। টোটাল 23টা খামারেই রাখবেন। এগুলো কি পরবর্তী কুরবানি টার্গেট? পরবর্তীতে কুরবানিতে এগুলো রেডি হবে না হয়তো, পরবর্তী কুরবানির জন্যই।
জি জি জি, কুরবানিতে।
আচ্ছা, আমরা একটু দামটা জানবো যে কোনটা কত টাকায় নিলেন। এই যে শাহিওয়াল, সবগুলো তো মনে হয় শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল।
জি সবগুলো সাই আছে।
আচ্ছা, এই যে এটা কত টাকা পড়ছে ভাইজান?
47।
47। এটা হচ্ছে 2 নাম্বার। প্রত্যেকটা নাম্বার দিয়ে রাখছেন, মানে নাম্বার দেওয়ার পিছনে কারণ হচ্ছে কি,
জি নাম্বার দিয়ে গেছে। ওই যে দামের
দাম মনে থাকবে।
ও দামটা যাতে আপনি মনে রাখতে পারেন এই জন্য আর কি।
মনে থাকে।
এই যে 2 নাম্বারটা পড়েছে 47,000 টাকা। আমরা একটু দেখাই। আচ্ছা, আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা। ভাই, আপনি কি কিনে দিলেন?
জি ভাই,
আজকে বাজার দরটা সব মিলিয়ে কেমন ছিল?
আজকে অল্প একটু দাম বেশি ভাই।
অল্প একটু দাম বেশি ছিল।
হ্যাঁ, দাম বেশি একটু মনে হচ্ছে, আমদানি কম আজকে, আর পাটি ঢুকছে অনেক।
তো দাম বেশির পিছনে কারণটা কি? আমদানি আজকে কম আর পাটি ঢুকছে অনেক বেশি, যার ফলে কি একটু রেটটা বেশি।
জি ভাই, হ্যাঁ
তো সব মিলিয়ে মানে বাজার দরটা নিয়ে কি আপনি কি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, এটা সন্তুষ্ট। হ্যাঁ, 500 1000 2000 বেশি এটা কোনো ব্যাপার না।
500 1-2 হাজার টাকা আজকে বেশি।
গরু তো ভালো ভাই, গরু তো একের গরু, কোয়ালিটি ভালো, সব শাহিওয়াল গরু।
আর গরুগুলো কোয়ালিটিও ভালো। আচ্ছা আচ্ছা, এই যে সবগুলো শাহিওয়াল। তো আমরা একটু দেখবো যে এই যে এ পাশে, আচ্ছা এই যে যেটা দেখছি, এই যে এটা 10 নাম্বার, এটা কত টাকা পড়েছে ভাইজান?
46।
46,000 টাকা। আমরা একটু দেখি, রফিকুল ভাইটা কিনে দিয়েছে 46,000 টাকা।
সোমেশ্বর আপনি
আচ্ছা, এই যে 14 নাম্বার যেটা দেখছি, এটা কত পড়ছে ভাইয়া?
এটা 45।
45। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে 45,000 টাকায় কিনে দিয়েছে রফিকুল ভাই।
শাহিওয়াল।
আর তার পাশে তার পাশেটা ওইটা ওইটা
ওরা 47।
এটা 47। এই যে আমরা একটু দেখাই, 47,000 টাকা। আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এই যে এটা যেটা দেখছি, এটা কত টাকা পড়ছে? 8 নাম্বার
8 নম্বর এটা 49।
49,000 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে চুয়াডাঙ্গায় আপনাদের অনেকে তো ওখানে তো বড় বড় হাট আছে সম্ভবত, তো ওই হাট থেকে আপনারা আসলে যে আমবাড়ি হাটে ছুটে আসলেন, এর পিছনে কারণটা কি?
জি, অনেক বড় হাট আছে। আসলে আমরা শখের খামারি, সারা দেশে বিভিন্ন হাটে কম বেশি আমরা গরু কিনে এবং দেখি, আছে বড় ফার্ম আছে, কোথায় দাম কম্পেয়ার করি, আসলে কোথায় কেমন দাম দেখি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোথায়? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এলাকা থেকে এখানে দামটা কিরকম কম বেশি হচ্ছে?
হ্যাঁ, 2-5 হাজার টাকা ডিফারেন্স আছে।
2-5 হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, টোটাল একটা গাড়িতে কয়টা যাচ্ছে? 25টা।
25টা গাড়ি, নিজের গাড়ি।
গাড়ি ভাড়া কত হয়েছে? ও, নিজের গাড়ি। আচ্ছা, আমরা যদি ধরে নেই যে গাড়ি ভাড়া একটা নিলে ন্যূনতম 20 থেকে 25 হাজার টাকা লাগবে, তো যে টাকায় কিনলেন এখান থেকে আপনার 400 টাকা লেখনি, 1000 টাকা গাড়ি ভাড়া, তার মানে 1500 টাকা এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে। তো যেটা 50-এ কিনলেন সেটা 52 সাপোজ পড়ে গেল। তো আপনাদের এলাকায় ওটা কি 52-তে পাওয়া যায় না 55 56?
ওরা 55 56 এরকম পাওয়া যায়।
তো সব মিলিয়ে গাড়ি ভাড়া এটা সেটা সব মিলিয়ে যদি প্লাস মাইনাস করে তারপরে 2-3 হাজার টাকা সেভ হয়।
জি জি।
এজন্যই মূলত আমবাড়ি হাটে আসা। আর এই উত্তরবঙ্গের আর কোন কোন হাটে আপনারা গরু ক্রয় করেছেন?
না, আমরা এই উত্তরবঙ্গে প্রথম এই আমবাড়ি হাটে দ্বিতীয়বারের মতো আসলাম।
আজকে প্রথম?
এর আগে একদিন এসেছিলাম,
ও, দ্বিতীয়। এর আগে দেখতে আসছিলেন, ওই দিন দেখে ধারণা নিলেন, আজকে কিনলেন।
তারপরে আমরা কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা, তারপরেও সব মিলিয়ে ওখান থেকে এখানে একটু কিছুটা হলেও চিপ রেট পেয়েছেন। আচ্ছা, আমরা একটু আর একটু দামটা জানতে চাই। এই যে এই পাশে যদি যাই আমরা, আচ্ছা, এই যে 8 নাম্বার, এটা কত পড়েছিল ভাইয়া?
8 নম্বর এটা 44।
হ্যাঁ, 44। তারপর এটা ভাই 7 নাম্বার
7 নম্বর এটা 47।
47,000 টাকা। এই যে এটা 47। আচ্ছা, আমরা যদি এ পাশে চলে যাই, 3 নাম্বার যেটা দেখছি, এটা কত পড়েছে?
43।
43,000 টাকা। আচ্ছা, এই যে এই খামারে এগুলো উঠাচ্ছেন, এগুলো আপনাদের একটা খামারে প্যাকেজ কতদিনের, মানে কতদিন রাখবেন?
আমরা মূলত এক এক সময় এক এক গরু পুষি। এর আগে আমি ভাঙড়ি গরু পুষতাম, 3 মাসের প্রজেক্ট ছিল, তার আগে ষাঁড় ছিল।
হ্যাঁ, ভাঙি 3 মাসের প্রজেক্ট, তার আগে সার ছিল, বাঁশের গরু পিছলেন।
এই অ্যাট ফার্স্ট এই বাছুর গরু, বাছুর
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন থেকে তাহলে খামার করছেন এবং বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট উঠাইছেন, তো সব মিলিয়ে বলা যায় যে কোনটাতে বেশি একটু প্রফিটেবল আপনার কাছে মনে হয়েছে?
আমার কাছে খুব দ্রুত মনে হয় ভাঙড়ি গরুটা,
ভাঙি গরুটা, যেটা 3 মাসের প্রজেক্ট, 2.5 মাস 3 মাসের প্রজেক্ট।
3 মাসের 2.5 মাসের প্রজেক্ট।
আমরা একটু ধারণা নেব যে যে ভাঙড়ি গরুটা উঠাইছিলেন সেটা কত টাকা দামের মধ্যে নিয়েছিলেন?
সেগুলো আমরা আমাদের দেশের থেকে তুলেছিলাম 22, 25, 23, 27, মানে 30-এর নিচে, আন্ডার 30।
22, 25, আন্ডার 30। এগুলো 3 মাস প্রজেক্টের পরে খাওয়া দাওয়া সব মিলিয়ে কেমন প্রফিট থাকছে?
এগুলা পার মান্থ 5,000 টাকা আপনার গরু পিছনে খরচ আছে, 15,000 টাকা খরচ হয়
3 মাসে 15,000 টাকা একটাতে খরচ হয়ে গেছে।
একটা গরু পিছনে খরচ হয়।
আচ্ছা আচ্ছা, যে সব মিলিয়ে
এইগুলো আপনার 60, 55, 75, মানে মাংস অনুযায়ী বিক্রি হয়।
মাংস অনুযায়ী 60, 55, 75। তো সব মিলিয়ে গড়ে কি বলা যায় যে একটাতে আপনার কত টাকা করে মতো আসছে প্রফিট?
খরচ খরচা বাদ দিয়ে 20 15-20 থাকে, 15-20 থাকে।
খরচ টরচ বাদ দিয়ে 15-20 একটাতে থাকে। আচ্ছা, নতুন যারা খামার করতে চায় তারা কিছু জানে না, জাস্ট ইউটিউবের প্রতিবেদন দেখছে, দেখে উদ্বুদ্ধ হচ্ছে, তো আপনি তাদের প্রতি কি পরামর্শ দিতে চান যে কোন ধরনের গরুটা নিলে তারা একটু লাভবান হবে?
গরু কেনার মধ্যে ম্যানেজমেন্টটাই মেন,
ম্যানেজমেন্টটাই বেস্ট।
কেনার থেকে শুরু করে খাদ্য খাবার এবং লালন পালন প্লাস মেডিসিন, সবগুলোই একটা প্যাকেজ।
হ্যাঁ, মেডিসিন, হ্যাঁ, প্যাকেজ
এই প্যাকেজে হয়তো যে আসলে গরু লালন পালন করবে সেই আপনার প্রফিটেবল হবে।
প্রফিটেবল হবে, মানে যার সব কিছু সম্বন্ধে ধারণা থাকবে সে একটা প্রফিট অর্জন করতে পারবে।
অবশ্যই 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 অবশ্যই।
এই যে তারপরে যে বিভিন্ন কোয়ালিটি, যেমন এটা হচ্ছে মাঝারি সাইজের, তারপরে এর আগে বড়টা উঠেছেন, তারপরে হাড্ডিসার উঠেছেন, তো সব থেকে কোনটাই বেশি সাপোর্ট করছেন?
খুব দ্রুত সাফল্য হয়েছে হাড্ডি সারে, হাড্ডি সারে বেস্ট মনে হয়েছে।
হাড্ডি সারে। তার মানে হাড্ডি সারটাই আপনার কাছে বেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আর একটু জানবো, এই যে এ পাশে একটু জানবো, এই যে আমরা একটু যদি এই 9 নাম্বারটা আসি, এই 9 নাম্বারটা কত পড়লো?
43
43,000 টাকা। এই যে এটা একটু দেখাই আমরা, এটা 43,000 টাকা পড়েছে 9 নাম্বারটা। আচ্ছা, তারপরে আমরা যদি যাই এটাতে, এটা 1 নাম্বার, এটা কত পড়ছে?
নাম্বার, এক নাম্বার 46 ডবল আছে, 92 কিনা দুটা।
হ্যাঁ, 46। ও দুইটা 92, এটি এবং এটি দুইটা 92,000 টাকা কেনা। আমরা একটু দেখাই, আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলাই। আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা এই যে সব মিলিয়ে আজকে বাজার দরটা কেমন ছিল?
হ্যাঁ ভাই বলেন। কম ছিল ভাই, একটু কম, মানে ভাই বলতেছে একটু বেশি, কিন্তু অল্প একটু বেশিটা বেশি বলা চলে না, হালকা 2-4 500 1000 এটা হালকা।
একটু কম, মানে মানে হালকা একটু বেশি, মানে সেই অনুযায়ী খুব বেশি না আর কি।
না না না, কিন্তু আজকে আমদানি কম একটু, ওই কারণে একটু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, আমদানি কম এজন্য একটু হালকা বেশি আর কি, খুব একটা বেশি না।
হ্যাঁ, বৃষ্টি হলো তো সকাল থেকে, ওই কারণে। হ্যাঁ হালকা।
তো সব মিলিয়ে যারা কিনেছে তারা কি আজকে এখান থেকে সফলতা অর্জন করবে, কি মনে হয় আপনার?
হ্যাঁ করবে।
সফলতা অর্জন করবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।